দেখুন, আজকে সভায় 100% সাকসেসফুল হয়েছি আমরা। বিশেষ করে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা 14 তারিখে যে তাণ্ডব চালিয়েছিল এবং কেন্দ্রের যে অপদার্থ সরকার গোটা দেশ জুড়ে দাঙ্গা লাগানোর জন্য যেভাবে waqf বিল সংশোধনী করে যে বিল গায়ের জোরে পাশ করেছিল, তার বিরুদ্ধে মূলত আজকের যে প্রতিবাদ আন্দোলন বা প্রতিবাদ সভা বা প্রতিবাদ মিছিল, আমরা 100% সাকসেসফুল। প্রায় 70,000-এরও বেশি মানুষ রাস্তায় নেমেছে আজকের এই waqf বিল সহ এই আইএসএফের তাণ্ডবকে সামনে রেখে।
আমরা দেখলাম একটা পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে এবং এই নিয়ে Naushad Siddiqui বলছে যদি ভালো করে তদন্ত করা যায় Shaukat Mulla জড়িত আছে।
দেখুন, এরা একজন মিথ্যাবাদী একটা দালাল। ও বরাবরই সারা জীবনভর মিথ্যা কথা বলে। এটা ভাঙড়ের মানুষ কেন, গোটা বাংলার মানুষ জানে। যার নিজের চরিত্র ঠিক নেই সে মানুষের সম্পর্কে এই ধরনের কথা কি করে বলে? আসলে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, একটা ম্যাড হয়ে গেছে। আগামী দিনে বুঝতে পারবে কতটা ধানে কতটা চাল। ভাঙড়ের চোখে সর্ষের ফুল দেখবে। যতই মিথ্যা কথা বলো না, ভাঙড়ের মানুষকে আর বোকা বানানো যাবে না। ভাঙড়ের মানুষ তৈরি আগামী দিনে এর যোগ্য জবাব দেওয়ার জন্য।
অনেকে বলছে যে আপনারা বলেছিলেন দিল্লি গিয়ে আন্দোলন করুন, সেই আপনারাই আন্দোলন করছেন, প্রশ্ন তুলছে অনেকে।
দেখুন, আন্দোলনের আমরা এই বিষয়টা ব্যাখ্যাটা বুঝতে হবে। আমরা এই ধ্বংসাত্মক আন্দোলন করতে আমরা বারণ করেছি। যারা গাড়ি পোড়ায়, যারা ঘর পোড়ায়, যারা ঘর লুট করে, যারা মানুষকে খুন করে, এই আন্দোলন বাংলায় কখনো কাম্য নয়। কারণ বাংলার সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলেছেন। কি ঘটনা এমন ঘটেছিল যে 14 তারিখে এখানে 5টা পুলিশের গাড়ি জ্বালিয়ে দিতে হবে? কি এমন করেছিল পুলিশ সেদিন পুলিশকে ওভাবে আক্রমণ করে মাথা 10টা সেলাই করাতে হবে? আহসান মোল্লা কি করেছিল সেদিন তার গাড়ির উপর তাণ্ডব চালাতে হবে? ফলে কিছু ভণ্ড আছে, সেই ভণ্ডদের উদ্দেশ্যে বলি, এই ধরনের আন্দোলন যদি করবেন দিল্লিতে যান। আজও বলছি দিল্লিতে গিয়ে করুন, কত বুকের পাটা আছে। দিল্লির সরকার এটা তৈরি করেছে এই আইন, সেখানে গিয়ে কত মস্তানি আছে দেখান। বাংলাতে আন্দোলন করলেন গণতান্ত্রিকভাবে আন্দোলন করবেন, বাংলাতে এসব মস্তানিরা চলবে না। বাংলার পুলিশ শক্ত হাতে দমন করবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
আজকে সভা থেকে কি বার্তা দেবেন সাধারণ মানুষের?
দেখুন, আমি বিশেষ করে ভাঙড়ের মানুষ সহ গোটা বাংলার মানুষের, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য হিসেবে অনুরোধ করব, দিদির প্রতি আস্থা রাখুন, বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখুন এবং বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন। জয় আমাদের হবেই। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় যেটা বলেন কাজে সেটা করেন। উনি বলেছেন এখানে এনআরসি করতে দেব না, উনি করতে দেননি। উনি সিএর কথা বলেছিলেন, সিএ এখানে কার্যকরী করতে দেয়নি। উনি বলেছেন আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখুন, আমরা শেষ হাসিটা হাসবো। এই waqf আইনকে কেন্দ্র করে আমরা শেষ হাসিটাই হাসবো। ফলে সকলকে ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, এটাই আমরা চাই। এটা আমি সকলের কাছে একজন সংখ্যালঘু মুসলিম হিসেবে এটা আমি সকলের কাছে আবেদন করব।
চালিয়ে যাবেন ভাই, যতদিন না প্রত্যাহার করছে আন্দোলন চালাবেন, আন্দোলন চালাবেন, আন্দোলন চালাবেন, আন্দোলন চলবে। কোন দালালের কথাই শুনে আন্দোলন বন্ধ করবেন? আমি দালাল বলতে বাধ্য হলাম, আমার মুখে কিন্তু এই শব্দ আসে না, দুর্ভাগ্য আমাদের। ভাই, আপনার যেখানে ইচ্ছা আপনি যাবেন, যেখানে ইচ্ছা আপনি নাও যেতে পারেন, আপনি সেটা বলে দিতে পারেন আমি যাবো না, ঠিক আছে, কিন্তু সময় বেঁধে দিবার আপনি কে? হ্যাঁ? আমি তবে একটা জিনিস আপনাদের বলবো, আন্দোলনটা কিভাবে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলন হবে, সেটা করবেন তো ভাই? আপনাদের উত্তেজিত করার চেষ্টা করলেও আপনারা উত্তেজিত হবেন না। আমি ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলার কিছু ইসলামিক স্কলারদের, কিছু মুফতিদের, কিছু ইমামদের। গত কয়েকদিন আগে তাদের বক্তব্য আমরা শুনেছি, তারা যেভাবে সমাজে সঠিক বার্তা দিয়েছে যে মানুষের মতো জনপ্রতিনিধি তৈরি করতে হবে, তাদেরকে আমি স্যালুট জানাই। তাদের এইভাবে পাশে থাকা যারা কথা বলছে সমাজের জন্য, তাদের কাছে যে বার্তা দিয়েছে, লড়াইয়ের আরো শক্তি জুগিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভাই, এখন আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন।